আচ্ছা, দশম শ্রেনীর প্রথম অধ্যায়ের শর্ট কোশ্চেনগুলো আমি তোমাদের দিচ্ছি, যার ফলে প্রথম অধ্যায় তোমাদের অন্য কোনো শর্ট কোশ্চেনগুলো পড়তে হবে না, একদম খুঁটিয়ে আমি এখানে তোমাদের শর্ট কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু এখন খুঁটিয়েই কোশ্চেন আসে ইতিহাসে গত তিন চার বছর ধরে, তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু খুব খুঁটিয়ে পড়তে হবে। তো প্রথম অধ্যায় তোমাদের ইতিহাসের ধারণা। এক নম্বর কোশ্চেন, ইতিহাস চর্চায় পেশাদারি পর্বের মূল স্থপতি কে ছিলেন? লিওপল্ড ভন র্যাঙ্কে। দু নম্বর, কে ইতিহাসবিদ্যাকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলে অভিহিত করেছেন? উত্তর জি এম ট্রেভেলিয়ান। তিন, অন্নদামঙ্গল কাব্যটি কার লেখা? ভারতচন্দ্র রায়ের লেখা। চার নম্বর, কে ক্যামেরা আবিষ্কার করে? নিসেফোর নিয়েপচে। একটা কথা মনে রাখবে, শর্ট কোশ্চেন কিন্তু ভালো করে খুঁটিয়ে না পড়লে কিন্তু তোমরা শর্ট কমন পাবে না পরীক্ষাতে, সেক্ষেত্রে তোমাদের শর্টটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। পাঁচ নাম্বার, রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা। ছ নাম্বার, সাইলেন্ট স্প্রিং গ্রন্থটি কার লেখা? রাচেল কারসনের লেখা। সাত নাম্বার, ইন্টারনেট ব্যবস্থার আবিষ্কারকর্তা কে এবং এই ব্যবস্থা শুরু হয় কবে থেকে? উত্তর টিম বার্নার্স লি এর আবিষ্কারকর্তা, অর্থাৎ ইন্টারনেটের আবিষ্কারকর্তা, এবং উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ব্যবস্থা প্রথম শুরু হয়। আট নাম্বার, the second sense গ্রন্থটি কার লেখা? সিমন the বোয়েভেয়ারের লেখা। ন নম্বর, ফটোগ্রাফি শব্দের অর্থ কী? এর অর্থ হলো আলো দিয়ে অঙ্কিত। দশ নম্বর, কোন আমলে ভারতের সরকারি নথিপত্র সংরক্ষণের প্রথা প্রচলিত হয়? মোগল আমলে। এগারো নম্বর, কে কী উদ্দেশ্যে বীরাষ্টমী ব্রত পালন করেন? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। উত্তর, সরলা দেবী বাঙালি জাতির মধ্যে বীর পূজার উদ্দেশ্যে মহাষ্টমীর দিনে বীরাষ্টমী ব্রত পালনের ব্যবস্থা করেন। বারো নম্বর, কত সালে কার সম্পাদনায় সোমপ্রকাশ নামক সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়? দ্বারকানাথ বিদ্যাভূষণের সম্পাদনায় আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে পনেরোই নভেম্বর প্রকাশিত হয়। তেরো নম্বর, বঙ্গদর্শন কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠেরোশো বারো বাহাত্তর খ্রিস্টাব্দে। চোদ্দো নম্বর, ভারতে কবে ক্রিকেট খেলার সূচনা হয়? সতেরোশো একুশ খ্রিস্টাব্দে। আচ্ছা বেশ, এই কটা এক নম্বরের শর্ট কোশ্চেন তোমরা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই এক নম্বর শর্ট কোশ্চেন খুব ভালো করে পড়বে, এটা প্রথম চ্যাপ্টার থেকে আমি তোমাদেরকে দিলাম। এরপর পরপর প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এক নম্বরের শর্টগুলো আগে তোমাদের দিয়ে দেবো, তারপরে দু নম্বরের শর্টগুলো আমি তোমাদের বলে দেবো, যার ফলে কী হবে, পরীক্ষার সময় তোমাদের অ্যানুয়াল পরীক্ষার সময় আর কোনো শর্ট কোশ্চেন নিয়ে অন্তত কোনো অসুবিধা হবে না। Thank you.